আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশকে একটি দুর্বল এবং ব্যর্থ রাষ্ট্র বানানোর জন্য ভারত এ রাষ্ট্রটির সৃষ্টির পর থেকে চেষ্টা চালিয়ে আসছে এবং বাংলাদেশ অর্থনৈতিকভাবে যতই উন্নতি করেছে, রাজনৈতিকভাবে যখনই সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে, অমনি তাদের সর্বশক্তি দিয়ে আমাদের টুটি চেপে ধরা হয়েছে এবং তাদের সেই টুটি চেপে ধরা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রক্ষা পাননি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রক্ষা পাননি। কেবলই মাত্র সুন্দর একটা ব্যালেন্স করে নয়টি বছর সুন্দরভাবে চালাতে পেরেছিলেন এরশাদ সাহেব। কিন্তু এরশাদ সাহেব ভারতের আকণ্ঠ সমর্থন পেয়েছেন বটে এবং দেশের উন্নয়ন করেছেন, কিন্তু তার মৌলিক কতগুলো সমস্যার কারণে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে হটকারী সিদ্ধান্তের কারণে তিনি যেভাবে পতনের মুখে পড়েছেন, সেটি না করে তিনি যদি রাজনৈতিক দলগুলোর সঙ্গে সত্যিকার অর্থে সমঝোতা করতেন, তাহলে বাংলাদেশের ইতিহাসে এরশাদ হতেন সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক। এরপর একানব্বই থেকে আমাদের যে নতুন রাজনৈতিক ধারা শুরু হয়েছে, প্রায় সবার ক্ষেত্রে ক্ষমতা আসার জন্য ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আবার ক্ষমতা থেকে চলে যাওয়ার জন্য ভারত খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আওয়ামী লীগের দু হাজার নয় সনে ক্ষমতা আসা যেভাবে ভারতের আশীর্বাদ এবং আওয়ামী লীগকে দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে একেবারে পচিয়ে গলিয়ে শেষ করে শেখ হাসিনাকে রীতিমতো ভিখারি বানিয়ে রীতিমতো ভিখারি বানিয়ে তাদের দেশে আশ্রয় দিয়ে পুরো বাঙালি জাতির গালের উপর ফটাফট চপেটাঘাত দেওয়ার যে মাস্টার প্ল্যান র করেছিল, এবং সেটা উনিশশো তিপ্পান্ন সনের নেহেরু ডক্ট্রিনের জাস্ট একটা কার্বন কপি। খেলা এখনও অনেক কিছু বাকি আছে। তো এই যে ভারতের যে পার্ট, এই পার্টটি বলার সঙ্গে সঙ্গে আরেকটি পার্ট বলে নিই, সেটা হলো আমেরিকা। আমেরিকা কখনোই বাংলাদেশকে মেনে নেয়নি, প্রথম থেকে মেনে নেয়নি। তারা বাংলাদেশকে পাকিস্তানের একটি প্রদেশ এবং দুর্বল একটি প্রদেশ হিসেবে তারা রাখতে চেয়েছিল। এবং আমেরিকার যে হেনরি কিসিঞ্জার বাংলাদেশকে যে বটমলেস বাস্কেট বলেছেন, সেই বটমলেস বাস্কেটের যে থিওরি, সেই থিওরি অনুযায়ী মার্কিন সরকার তাদের পিএল ফোর যে সাহায্য দেওয়ার কর্মসূচি এবং ইউএসএআইডির মাধ্যমে তারা এ যাবৎকালে যত সাহায্য দিয়েছে, সহযোগিতা দিয়েছে, তাতে সব জায়গাতেই আমাদেরকে বটমলেস বাস্কেট বানিয়ে ফেলেছে।
যারা পুরুষ তাদের বটম মানে প্যান্ট খুলে নিয়েছে, যাদের মহিলা তাদের পেটিকোট খুলে নিয়েছে এই আমেরিকার এই মাস্টার প্ল্যানের মাধ্যমে। ধরুন বাংলাদেশে অনেক বড় বড় বুদ্ধিজীবী, এখন বুদ্ধিজীবী রয়েছেন, আমি নাম বললাম না, তো তাদের স্ত্রীদের মাধ্যমে এনজিও করে তাদের মাধ্যমে ইউএসএআইডি কোটি কোটি ডলার দিয়েছে এবং আমেরিকার যে এজেন্ডা, সেই এজেন্ডাগুলো এ সকল বুদ্ধিজীবী এবং তাদের স্ত্রীদের মাধ্যমে তারা বাস্তবায়ন করেছে। এবং বাংলাদেশে যে সকল এনজিওগুলো বিদেশি টাকায় চলে, সেটা সেই জমিদার হন, মজুমদার হন, তালুকদার হন, যাই হন না কেন, ডাজ not matter, bottomless কাপড় খুলে তারপরে পশ্চাৎ দেশের উপরে আমেরিকা জিন্দাবাদ এই সিল আমেরিকা মেরে দেয়। তারপরে শেষে জিব্বাটা বের করে আমেরিকার যে জুতো, সেই জুতো চেটে পরিষ্কার করার পরে আমেরিকা যখন খুশি হয় যে এই চাকরটা দিয়ে আমার কাজ হবে, ঠিক সেই সময় আমেরিকার টাকা কোনো এই বাংলাদেশের বটমলেস পার্সোনালিটিলেস এনজিও কর্তাদের পকেটে আসে, এর আগে আসে না। ফলে যারা আমেরিকার টাকা বিভিন্ন সময় নিয়েছেন, এরা প্রথমত দেশদ্রোহী, এরা বিবেক বর্জিত, এরা লোভী, এরা ভণ্ড, এরা প্রতারক, এরা চরিত্রহীন। আর এখন এই সময়টাতে এই ভণ্ড, প্রতারক, চরিত্রহীন, ব্যক্তিত্বহীন লোকদের একটা মেলা বসেছে এবং তারা প্রতিযোগিতা করছে কে কত চরিত্রহীন। একজন বলছে হুমায়ুন আহমেদের সেই নাটকের মতো, আপনি জানেন না বিআই, আমি খুব খারাপ মানুষ। তো আরেকজন বলছে যে আপনি কি খারাপ, আমি তার চেয়ে আরও বেশি খারাপ। তো এখন এইরকম খারাপ, মানে আমেরিকা যে সকল এরকম খারাপ মানুষ তৈরি করেছে উনিশশো সত্তর থেকে আজ অবধি এবং তাদের বংশবদ যারা আছেন, এখন যে অবস্থা চলছে এই খারাপ লোকদেরকে প্রমাণ করতে হবে আমরা সবচেয়ে বেশি খারাপকে, নিকৃষ্ট খারাপকে, কে আমরা হালাকু খান হতে পারবো, কে আমরা হিটলার হতে পারবো আমেরিকার স্বার্থ সংরক্ষণের জন্য, কে আমরা আমাদের মাতৃভূমিকে বিলিয়ে দিতে পারবো, বিক্রি করে দিতে পারবো, কে আমরা এই বাংলাদেশের কোটি কোটি মানুষের মুখের অন্ন কেড়ে নিয়ে আমরা আমেরিকাকে দিতে পারবো। এই যে অমানুষের যে যাকে বলা হয় লেফট রাইট, অমানুষের যে লম্ফঝম্প, অমানুষের যে নৃত্য, উল্লাস নৃত্য, এই প্রতিযোগিতায় যারা ফার্স্ট হবে আগামীতে তুরুপের তাস, মার্কিন তুরুপের তাস তাদের হাতে দেয়া হবে। এর কারণ হলো এখানে যে খেলাধুলা হচ্ছে, এখানে হামিদ কারজাই, আশরাফ থানি বানানোর প্রকল্প চলছে। আফগানিস্তানের জাস্ট একটা ডুপ্লিকেট কপি বানানোর চেষ্টা এখানে চলছে এবং এই চেষ্টার ফলশ্রুতিতে তারা বিবেক বর্জিত, ব্যক্তিত্ব বর্জিত, শিক্ষা দীক্ষা বর্জিত যে মানুষগুলোকে তারা গত ত্রিশ বছর যাবৎ, চল্লিশ বছর যাবৎ, পঞ্চাশ বছর যাবৎ কন্টিনিউয়াসলি তারা তৈরি করেছে। এরা এই বটমলেস বাংলাদেশ বানানোর জন্য নিজেরা আগে বটমলেস হয়েছে। তাদের পরনের কোনো কাপড় নেই, মাথায় টুপি আছে, গায়ে সুন্দর শার্ট আছে, গলায় টাই আছে, কোটও আছে, কিন্তু নিচে প্যান্টও নাই, জাইঙ্গাও নাই, এমনকি মোজাও নাই, একদম পুরো বটমলেস। এইরকম বটমলেস যে বেইমানগুলো রয়েছে, মির্জাফরগুলো রয়েছে, তারা প্রতিযোগিতা করছে আমেরিকাকে খুশি করার জন্য এবং বলছে আমাকে বানাও আশরাফ থানি, আমাকে বানাও হামিদ কারজাই, আমি এটা করে দেব, তুমি ওটা চাইতেছো, তুমি যা চাচ্ছ তার সে তিন গুণ দিয়ে দেবো। তারপর আবার আমেরিকা বলতেছে ওই মদন যে বললো এইটা, তো তুমি কি কি বলবা? কদম কদম বলছে যে আরে তো ও তিনটা দিতে চেয়েছে, আমি তিরিশটা দেবো তোমাদেরকে, আসো আমি লিখে দিই সাথে সাথে। এইভাবে মদন আলী, কদম আলী এদের মধ্যে প্রতিযোগিতা চলছে। আর এই প্রতিযোগিতা করার জন্য যেটা হয় সেটা হলো নাটক তৈরি রিহার্সাল হচ্ছে। বাংলাদেশকে একটি মৌলবাদী রাষ্ট্র বানানোর জন্য মাস্টার প্ল্যান প্রস্তুত। এবং আপনারা অবাক হয়ে যাবেন, সিক্স সেন্স থেকে বলছি, কোনো তথ্য নাই, উপাত্ত নেই, একেবারে হৃদয় থেকে বলছি। অনেক পরিচিত আলেম ওলামা যাদের কান্নায় আওয়ামী লীগ আমলে আমরা তাদের প্রতি হৃদয়বান হয়ে পড়েছিলাম, এই বাংলার অনেক নিরপরাধ ইসলামপন্থী লোক, অনেক মাদ্রাসার ছেলে এবং মেয়ে, এবং এ সকল মাদ্রাসাতে পুণ্য লাভের আশায় যারা দান করেন, খয়রাত করেন, তারা সহ সকলেই বিপদে পড়তে যাচ্ছেন। যখন নতুন করে জঙ্গি নাটক সাজানো হবে, যখন নতুন করে ইসলামিক টেরোরিস্টদের তালিকা তৈরি করে একটি সেই নাইন ইলেভেন ওসামা বিন লাদেনের সেই ট্র্যাজেডি ঘটানোর চেষ্টা চালানো হবে। যখন মোল্লা ওমরকে বধ করার জন্য মার্কিন সৈন্য আফগানিস্তানে এসেছিল, তার চেয়েও মারাত্মক কিছু হবে। এর কারণ হলো ভৌগোলিক দিক থেকে আফগানিস্তানের যে গুরুত্ব আশির দশকে ছিল রাশিয়ার কারণে, এর বাইরে অন্য কোনো কারণ নেই। আর এই মুহূর্তে যে কারণ সেটা হলো চীনের কারণে। কিন্তু বাংলাদেশের যে গুরুত্ব, আশির দশকে আফগানিস্তানে যে গুরুত্ব ছিল, তারপর ইরাকের যে গুরুত্ব ছিল, লিবিয়ার যে গুরুত্ব ছিল, তার চাইতে এই মুহূর্তে দু হাজার পঁচিশ সনে বাংলাদেশের গুরুত্ব পশ্চিমাদের কাছে অনেক অনেক বেশি। এর কারণ হলো যে পৃথিবীর যে অর্থ ভাণ্ডার, অর্থ ভাণ্ডার এখন মধ্যপ্রাচ্য থেকে এশিয়াতে চলে এসেছে। পৃথিবীর যে জিডিপি, এটার সিংহভাগ এখন এশিয়া থেকে নিয়ন্ত্রিত হয়। আপনি চিন্তা করুন, জাপান, দক্ষিণ কোরিয়া, চীন, ইন্দোনেশিয়া, তারপর ভারত, এই কয়টি দেশের জনগণ এবং অর্থনীতি। এর সঙ্গে সঙ্গে ভিয়েতনাম, কম্বোডিয়া, তারাও এমার্জিং টাইগার, ভীষণ রকম ভালো করছে। তো যে জিনিসটি ষাটের দশকে, সত্তরের দশকে, আশির দশকে, নব্বই দশকে মধ্যপ্রাচ্য ছিল, সেই মধ্যপ্রাচ্যে এখন আর সেই স্বর্ণখনি নেই। স্বর্ণখনি চলে এসেছে দক্ষিণ পূর্ব এশিয়ায়। আর এই দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সবচেয়ে দুর্বল এবং সবচেয়ে যাকে বলা হয় বিশৃঙ্খলাপূর্ণ এবং পশ্চিমাদের নাক গলানোর জন্য বা একটা নাটক তৈরির জন্য উর্বর ভূমি হলো এই সুবে বাংলা, এই বাংলাদেশ। ফলে সেই নাটকের চিত্রনাট্য ধেয়ে আসছে বাংলাদেশের দিকে, অর্থাৎ জঙ্গিবাদ, জঙ্গিবাদের অপবাদ, জঙ্গিবাদের নাটক। তারপর সেই নাটক মঞ্চস্থ করার জন্য যে বিশাল আয়োজন হবে এবং সেই নাটক মঞ্চস্থ হলে যে সর্বনাশ হবে এবং সেই নাটকের সফল বাস্তবায়নের পর বটমলেস বাংলাদেশকে বটমলেস করার জন্য তারা যে হাজার হাজার তাদের দোসর নারী এবং পুরুষ সুন্দরী ললনাদেরকে তারা যে বটমলেস করে রেখেছে দীর্ঘদিন ধরে, সেই তাদের উলঙ্গ নৃত্য উলঙ্গ নৃত্য আপনারা দেখতে পাবেন এই বাংলায়। এখন কেবলই মাত্র যদি জনগণ জেগে ওঠে, বিপ্লব জেগে ওঠে, জনগণ এই সমস্যাগুলো বুঝতে পারে এবং বুঝতে পেরে নিজেদের মধ্যে যে বিরোধগুলো রয়েছে, ছোটোখাটো বিরোধ, এগুলো নিষ্পত্তি করে জাতিগতভাবে ঐক্যবদ্ধ হতে পারে, কেবল সেক্ষেত্রেই পশ্চিমাদের যে চক্রান্ত, ভারতের চক্রান্ত, বিদেশি রাষ্ট্রের চক্রান্ত আমরা মোকাবেলা করতে পারব। অন্যথায় রীতিমতো ডিজাস্টার, মহাদুর্যোগ। আল্লাহ আমাদের সেই মহাদুর্যোগ থেকে রক্ষা করুন, হেফাজত করুন, দয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।